আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আমি একটা নতুন এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা একটা Gaming Airdrop. তো এটা হচ্ছে কমিউনিটি গেমিং। কমিউনিটি গেমিং আপনার বেসিক্যালি একটা হচ্ছে প্ল্যাটফর্ম, যেটাতে আপনারা হচ্ছে ইউজারেরা ভিডিও গেম টুর্নামেন্ট আয়োজন করতে পারবে এবং এটা হচ্ছে Ethereum mainnet, Binance smart chain or পলিগনের মাধ্যমেও পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে। এবং এটার ফান্ডিং এই পর্যন্ত আপনার 18 মিলিয়নের উপরে। এবং সবচাইতে বড় কথা, এইখানে যে ইনভেস্টরগুলো আছে খুবই পরিচিত এবং বড় বড় ইনভেস্টররা আছে। তার মধ্যে আপনারা যদি দেখেন বাইন্যান্স ল্যাব আছে এবং অ্যানিমোকা ব্র্যান্ড আছে, দেন আপনার হচ্ছে পলিগন স্টুডিও আছে এবং আপনার মেশ আছে। তো বড় বড় ইনভেস্টররা এখানে ইনভেস্ট করেছে। তো আমরা হচ্ছে খুবই সিম্পল এই এয়ারড্রপটার ক্যাম্পেইনটা হবে, যেটা খুবই সিম্পল হবে। জাস্ট আপনার হয়তো আপনার টুইট শেয়ার করতে হবে, লাইক করতে হবে, ফলো করতে হবে, এই জিনিসগুলাই। তো এটা খুবই বেসিক একটা ডাটা এন্ট্রি টাইপ কাজ। তো আপনারা অবশ্যই এই এয়ারড্রপটিতে জয়েন করবেন আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের নতুন এয়ারড্রপগুলির এবং আপডেটগুলি আপনারা নিয়মিত পেতে পারেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমরা এইখানে দেখলাম ফান্ডিং কতটুকু আছে, ইনভেস্টরকে কারা কারা আছে। তো এইখানে আমরা যদি টুইটারে তাদের চলে আসি, টুইটার পেজে, তো দেখুন সবই মাত্র কিন্তু গ্রো করতেছে, ঠিক আছে। এই আপনার হচ্ছে কমিউনিটি গেমিং প্ল্যাটফর্মটি, তাদের হচ্ছে ফ্যান ফলোয়ার। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা এইরকম একটা প্ল্যাটফর্ম ওপেন হবে, যেটা হচ্ছে communitygaming.io। তো এইখানে আসে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, সাইন আপ করতে হবে। তো তার আগে আপনারা যেটা করবেন, আপনারা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আপনাদের যদি ভিপিএন না থাকে, ভিপিএন অ্যাপস ইনস্টল দিবেন। যেমন আমার কাছে উইন্ড স্ক্রাইব আছে, তো আমি এটা ফ্রিতে ইউজ করতেছি। অথবা আপনারা এখানে ব্রাউজারের যে এক্সিস্টেশনস আছে, এখানে অনেকগুলি ফ্রি ভিপিএন আছে, আপনারা ইনস্টল দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখন সরাসরি সাইন আপে চলে আসব এবং এইখানে এই যে গুগল যে আইকন আছে, আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিব, ঠিক আছে। তো আপনারা যদি এই যে দেখুন যে ক্রোম ব্রাউজার দিয়ে আমরা যেহেতু করতেছি, তো ক্রোম ব্রাউজারে আপনারা আপনাদের যে জিমেল আছে, তো জিমেল অ্যাকাউন্ট আপনার এখানে লগ ইন করে নেবেন। তাহলে আপনারা এখানে যদি আপনারা গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন, তাহলে আপনার ইমেল শো করবে এবং সেখান থেকে আপনারা কন্টিনিউ করে আপনার ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে কন্টিনিউ করে দিয়ে দিবেন, তাহলে এটা হয়ে যাবে। তো আমি এখানে দেখাচ্ছি, আমি গুগল অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিলাম।
তো এইখানে আমার হচ্ছে ইমেল অ্যাড্রেসগুলি শো করতেছে। আমি আমার ফার্স্ট যে ইমেল অ্যাড্রেসটি আছে এটা আমি সিলেক্ট করে নিলাম, দেন আমি এখানে কন্টিনিউ করে দিব। তো এখানে সাইন আপ প্রসেসিং চলতেছে, খুব অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে আপনারা সাইন আপ অপশন হওয়ার পরে আপনার এখানে ইমেল অ্যাড্রেস শো করবে, আপনারা নিচে ইউজার নেম দিয়ে দিবেন, এটা অবশ্যই দিতে হবে। তো আমি ইমেল ইউজার নেম একটা দিয়ে দিচ্ছি, দেখি এটা অ্যাভেলেবেল আছে কিনা, মেবি আছে। তো আমি এটা এখানে সাইন আপে ক্লিক করে দিব। তো দেখুন আমাদের সাইন আপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। এবং এইখানে আপনারা এটা কন্টিনিউ দিয়ে দিবেন, অথবা আপনারা এইখানে তো ফেভারিট গেম আপনার পাবজি সিলেক্ট করে দিতে পারেন। এটা আমি দুইটা পাবজি দিলাম, দেন এটা দিলাম। তো তিনটা সিলেক্ট করতে হবে, দেন কন্টিনিউ দিয়ে দিবেন। তো এইটা আপনার ট্যুর আছে, তো আমি এগুলো স্কিপ করে দিচ্ছি। তো এটা দেখুন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এখানে অ্যাকাউন্ট সেটিং চাইলে দেখতে পারেন। তো এখানে দেখুন আমার জার্মানি কিন্তু কান্ট্রি সিলেক্ট হয়ে আছে। তো আমরা এগুলো পরবর্তীতে চেঞ্জ করে নেব, আপনারাও চাইলে পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। এবং এইখানে ম্যানেজ প্রোফাইল আছে, এইখানে ওয়ালেট আছে। তো আপনারা চাইলে এইখানে হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট করার অপশন এই মুহূর্তে নাই, তবে এইখানে আমাদেরকে একটা হচ্ছে ডিফল্ট ওয়ালেট তারা দিয়ে দিয়েছে। এখানে আপনারা হচ্ছে অ্যামাউন্ট রিচার্জ করতে পারেন। যেমন দেখেন এখানে বেস আছে, ম্যান্টেল আছে, পলিগন আছে। তো এগুলা আমাদের এখন কাজ না, আমরা সরাসরি এই যে কুইস্ট যে পেজ আছে এখানে আমরা কুইস্টে ক্লিক করে দিব। এবং এই কুইস্টে আসার পরে আমরা সর্বপ্রথম এখানে যে স্পেন আছে, স্পেন নাও, তো আমরা স্পেন নাওতে ক্লিক করে দিব। তো দেখুন স্পেন কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা এইখান থেকে 1500 পয়েন্ট আর্ন করেছি, ঠিক আছে। তো এটা আমি কেটে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 1500 পয়েন্ট হয়েছে এবং র্যাঙ্ক দেখাচ্ছে 18,749, অর্থাৎ এখনও কিন্তু খুব একটা মানুষ এটা সম্বন্ধে পরিচিত পায়নি, জয়েন করেনি। তো অতি দ্রুত আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে জয়েন করে নেবেন। তো এখানে দেখুন র্যাঙ্কিং আছে, তো আমরা র্যাঙ্কিং উপরেও দেখতে পাচ্তেছি, তো এটা দরকার নাই। এবং এখানে রিওয়ার্ড আছে যেটা সুন দেখাচ্ছে, কামিং সুন। তো এখন আমরা এখানে স্পিন কমপ্লিট হয়ে গেল। এখানে ওপেন লুট বক্স, তো এইখানে দেখাচ্ছে যে লুট বক্সটা আপনি তখনই ওপেন করতে পারবেন যখন আপনার এক্সপি অর্থাৎ পয়েন্ট 10,000 ক্রস করবে, ঠিক আছে, তখনই আপনারা এটা ওপেন করতে পারবেন। তো আমরা এখানে নিচে চলে আসব এবং এখানে দেখুন যে কানেক্ট your Twitter account. তো আমাদের টুইটার অ্যাকাউন্ট যদি আমরা কানেক্ট করে নিই তাহলে আমরা আরও 2000 পয়েন্ট পাবো। তো চলুন আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দিব।
এবং এখানে দেখাচ্ছে 85 দিন 4 ঘন্টা রিমেনিং দেখাচ্ছে। তো অর্থাৎ আপনার 3 মাসের মতো এই ক্যাম্পেইনটি চলবে। তো আমি আমার টুইটার অ্যাকাউন্টটি কানেক্ট করে নিলাম। দেখুন এটা কানেক্টেড দেখাচ্ছে এবং এইখানে আমরা 1300 পয়েন্ট প্লাস হচ্ছে, হ্যাঁ 1300 পয়েন্ট প্লাস আমরা হচ্ছে এখানে কিছু আপনার এক্সট্রা হচ্ছে বোনাস পয়েন্ট পেয়ে 4800 পয়েন্ট পেয়েছি। তো আমি এটা কেটে দিই, দেন আমরা নিচে চলে আসব এবং এখানে দেখেন যে আমরা মিস করে ফেলেছি বন্ধুরা, day 1, day 2, day 3, day 4, day 5, অর্থাৎ আমরা ডে 6-এ জয়েন হয়েছি। তো আসলে লেট হয়ে গিয়েছে, আমি সন্ধানটা একটু দেরিতেই পেয়েছি। তো দেন এইখানে আপনার দেখুন উইকলি ই স্পোর্টস ওয়ার্ফ আপ জুলাই। তো এইখানে আমরা হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করলে আরও 1000 পয়েন্ট পাবো। তো এইখানে আপনাদেরকে যেটা করতে হবে, তো আমরা এইখানে যে নিচেরটা আছে দেখুন এখানে 1000 পয়েন্ট আছে। তো আমরা এই পেজটা ভিজিট করে নিই। তো এখানে আপনার হচ্ছে একটা টুইট, তো আমরা এই টুইটটা কি করব, লাইক করে দিব, দেন রিটুইট করে দিব এবং আপনারা এখানে ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। তো আমি এখানে ইমোজি দিয়ে কমেন্ট করে দিচ্ছি, দিয়ে আমরা ক্যাম্পেইন পেজে চলে আসব। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা কিন্তু 1000 পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। তো এটা আমি কেটে দিব। তো এখানে কেটে দেওয়ার পর আপনারা চাইলে এই পেজটা একবার রিফ্রেশ দিয়ে দেখতে পারেন, কারণ এখানে পয়েন্টটা আপনার আপডেট হচ্ছে না। এই যে দেখুন আপডেট হয়েছে এখন। তো আমাদের কুইস্ট কমপ্লিট হয়েছে 2টি, ঠিক আছে। তো আমরা এখন নিচে চলে আসব এবং এইখানে একটা আছে টপ নিউজ। তো চলুন আমরা এটা let's go করে ভিজিট করে আসি। তো এটা কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আমাদের আরও 1000 পয়েন্ট যুক্ত হয়ে গিয়েছে। তো আমরা এখানে গো টু কুইস্টে ক্লিক করে দিব, তাহলে আমরা কুইস্ট পেজে চলে আসব। এবং এইখানে আপনার পয়েন্ট আপডেট না হলে পেজটা রিফ্রেশ দিয়ে দিবেন, আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে নিচে চলে আসব। দেন এখানে আরেকটা আছে রিড কমিউনিটি গেমস ব্লগ। তো চলুন আমরা ব্লগটা রিড করে আসি, লেটস গোতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনারা গো টু কুইস্টে চলে আসবেন অ্যাগেন। দেন আরেকটা আছে এখানে কাস্টমাইজ your gamer profile. তো আমাদের গেমিং প্রোফাইলটা আমরা কাস্টমাইজ করি, চলুন। তো আমি গোতে ক্লিক করে দিব, তারা তাহলে আমাদের গেমিং প্রোফাইলে নিয়ে আসবে। তো এইখানে দেখুন কানেক্ট গুগল অ্যাকাউন্ট। তো আমরা আমাদের গুগল অ্যাকাউন্টটি কানেক্ট করে নিব। তো আমি ডিসকর্ডটা কানেক্ট করে নিচ্ছি প্রথমে। তো এখানে দেখুন অথরাইজ করে দিব আমরা, তাহলেই হচ্ছে ডিসকর্ড কানেক্টেড হয়ে যাবে।
তো আমাদের প্রোফাইলের সাথে ডিসকর্ড কানেক্টেড হয়ে গিয়েছে এবং আমরা এইখানে হচ্ছে কানেক্ট গুগল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্টও আপনারা কানেক্ট করে নেবেন। তো আমি আমার গুগল অ্যাকাউন্টটিও কানেক্ট করে নিয়েছি। এইখানে আপনারা বায়ো দিয়ে দিবেন। তো বায়ো আমরা যদি লিখতে চাই তো তার জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, প্রোফাইলটা এডিট করতে হবে। তো আমরা এখানে এডিট অপশন, এখানে এডিট কাভার আছে, তো কাভার আমাদের এডিট করার দরকার নেই, যেটা আছে আমরা ডিফল্ট ওইটা রেখে দিব। আমরা এখানে ম্যানেজ প্রোফাইলে চলে আসবো। হ্যাঁ, তো এইখানে আপনাদের বায়ো দিয়ে দিবেন। তো আমি এইটা দিয়ে দিলাম আমার বায়োগ্রাফিতে এবং নিচে এখানে আপনারা গেমিং প্ল্যাটফর্ম লিঙ্ক, তো আমরা এখানে সিলেক্ট করব। তো আপনারা এখানে আপনাদের প্ল্যাটফর্ম সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ডিসকর্ড সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আপনার ফির আবার ডিসকর্ড চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে হবে। তো তার থেকে ভালো আমরা এখানে যদি ইউটিউব থাকে, ইউটিউব নাই, তো আমাদের স্টিম অ্যাকাউন্ট কিন্তু আছে, ঠিক আছে। তো আপনাদের যাদের যাদের নাই স্টিম অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখানে স্টিম সিলেক্ট করে দিচ্ছি এবং আমার আইডি, স্টিম আইডি এখানে আমি দিয়ে দিব। তো এখানে আমি আমার স্টিম community.com এ চলে এসেছি এবং এখানে আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো এটা আমার প্রোফাইল লিঙ্ক, তো এটা আপনারা সরাসরি কপি করে নেবেন। প্রোফাইল লিঙ্ক নিয়ে আপনারা ক্যাম্পেইন পেজে চলে আসবেন এবং এইখানে আপনারা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিবেন, অবশ্যই আইডিটা দিবেন, দেখতেই পাচ্ছেন এখানে আইডিটা দিতে হবে। তো আমি আইডিটা দিয়ে দিলাম এবং এইখানে আপনারা চাইলে আরও দিতে পারেন। এখানে টুইটার যে পেজ আপনার আছে, তো টুইটারের লিঙ্কটা দিয়ে দিবেন। আমি এখানে x.com এ চলে আসব। আসার পরে এখানে আপনাদের আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই যে টুইটার পেজের লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনারা ক্যাম্পেইন পেজে চলে আসবেন। আসার পরে এখানে পেস্ট করে দিবেন। তো অবশ্যই এটা কেটে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আইডি। তো এখানে আপনারা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন যেটা আছে, নেম, রিয়েল নেম দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই রিয়েল নেম দিবেন। তো এখানে আরেকটা জিনিস আছে যে কান্ট্রি, আপনারা এখানে চাইলেই আপনারা দিতে পারবেন। তো দেখুন এখানে একটা নোট করে দেওয়া আছে, you can change your country once every 6 month, অর্থাৎ 6 মাস পর পর আমরা কিন্তু আমাদের কান্ট্রি চেঞ্জ করে দিতে পারবো। তো আমরা এখানে দেখে নিব বাংলাদেশ আছে কিনা। হ্যাঁ, বাংলাদেশ আছে, বাংলাদেশ সিলেক্ট করে নিব। তো আপনারা এখানে সিটি দিতে পারেন, আমি DAC Dhaka দিয়ে দিলাম। তো এখানে আমরা দিতে পারি যে don't show my country on my profile. তো আমি এটা ওকে করে দিব, দিয়ে আমরা সেভ চেঞ্জেস দিয়ে দিব। তো দেখুন আমাদের প্রোফাইল কিন্তু আপডেট হয়ে গিয়েছে। তো আমরা এখন সরাসরি কুইস্ট পেজে চলে আসব।
তো দেখুন আমাদের পয়েন্ট কিন্তু বন্ধুরা এখন 10,500 হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু এখন এই যে লুট বক্সটা আছে ওপেন করতে পারবো। তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিলাম এবং দেখেন যে congratulation you won extra spin ticket. তো আমরা আরও একটা স্পেন করার টিকিট পেয়ে গিয়েছি। তো চলুন আমরা স্পেন করে নিই। তো আমি স্পেনে ক্লিক করে দিলাম, কিছুক্ষণের মধ্যে এখানে স্পেনের রেজাল্ট চলে আসবে। তো দেখুন আমরা এবার কিন্তু 250 পয়েন্ট পেয়েছি। তো আমি এটা কেটে দিই এবং এখানে আরও একটা স্পেন কিন্তু আমরা করতে পারবো। তো আমরা এটাও করে নিই, স্পেনে ক্লিক করে দিলাম। তো এইবার কিন্তু আমরা স্পেন করে 1000 পয়েন্ট পেয়েছি। তো আমি এটা কেটে দিচ্ছি, দিয়ে আমরা নিচে চলে আসব। তো এখানে কাস্টমাইজ your profile আমরা এটা করে ফেলেছি। দেন এখানে ভেরিফাই your device, ঠিক আছে। তো এইখানে আমাদের মূল কাজটা করতে হবে, ভেরিফাই ডিভাইস। এইটা আপনার হচ্ছে ওয়ার্ল্ড আইডি থাকা লাগবে, ঠিক আছে। তো ওয়ার্ল্ড আইডি তো যদি আপনাদের থাকে আপনারা এটা করে নেবেন। আমার কিন্তু ওয়ার্ল্ড আইডি নাই, কারণ এটা বাংলাদেশ থেকে হয় না, ঠিক আছে। তো আপনারা যদি আগে করে থাকেন তাহলে তো আপনারা করতে পারতেছেন। তো চলুন আমরা নিচে চলে আসি, এখানে ফলো করতে হবে টুইটারে। তো আমরা ফলোতে ক্লিক করে দিই, দেন ফলো। তো এখানে ফলো হয়ে গিয়েছে, ফলো হওয়াতে আমরা আরও 2000 পয়েন্ট পেয়েছি। দেন আমরা নিচে আসবো, এইখানে দেখুন যে সাবস্ক্রাইব করতে হবে তাদের ইউটিউব চ্যানেল। তো আমরা সাবস্ক্রাইবে ক্লিক করে দিব। তো এখানে দেখাচ্ছে to subscribe please link your Google account first. তো আমরা অলরেডি আমাদের গুগল অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করে নিয়েছি। আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব। তো আমাদের পয়েন্ট এটা দেখাচ্ছে, আমরা একদম নিচে চলে আসবো। আমি অ্যাগেইন হচ্ছে এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে দিব, দেখি এবার হয় কিনা। তো এবারেও আসলে হইল না। তো আমরা অ্যাগেইন এখানে আমাদের ম্যানেজ প্রোফাইলে চলে আসব। আসার পর আমরা এখানে যদি দেখি অ্যাকাউন্ট সেটিং, তো এইখানে তেমন কোনো অপশন পাওয়া যাচ্ছে না, তো আমরা এটা স্কিপ করে দেই। আমরা অ্যাগেইন কুইস্ট পেজে চলে আসবো এবং নিচে চলে আসবো এবং অ্যাগেইন আমরা চেষ্টা করব সাবস্ক্রাইবে ক্লিক করে এখানে সাবস্ক্রাইব। তো এইবারও কিন্তু হইল না। তো আমরা নিচেরটা করি, ঠিক আছে, এটা আমরা পরে চেষ্টা করব, বা সার্ভার জনিত তাদের প্রবলেম থাকতে পারে। আমরা নিচে আসে এখানে লেটস গোতে ক্লিক করে দিব এবং দেখুন এটা আমরা আরও 1000 এক্সপি পেয়েছি। দেন গো টু কুইস্টে চলে আসবো। আসার পরে আমরা নিচে যদি আসি, হ্যাঁ লাইক অ্যান্ড রিপোস্ট আছে, ঠিক আছে। তো আমরা এখানে লাইক অ্যান্ড রিপোস্টে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এখানে লাইক অ্যান্ড রিপোস্টে ক্লিক করে দিলাম, এটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে।
দেন এখানে আরেকটা আছে, হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে প্রোফাইল কাস্টমাইজ করতে হবে। আমরা কাস্টমাইজ কিন্তু একবার করে নিয়েছি বন্ধুরা, কাস্টমাইজ আমার করা আছে, আর তেমন কিছু আমি এখানে দেখতেছি না কাস্টমাইজ করার। তো হ্যাঁ, আপনারা এখানে প্রোফাইল পিকচার আপলোড করে দিতে পারেন। তো প্রোফাইল পিকচার আপনার অবশ্যই জেপিজিতে হইতে হবে। দেন আমি এখানে ডান করে দিব। আমি একটা প্রোফাইল পিকচার আপলোড করে দিয়েছি, হ্যাঁ, এটা আমাদের হয়ে গিয়েছে। তো অ্যাগেইন আমরা হচ্ছে কুইস্ট পেজে চলে আসব এবং এইখানে আমরা পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিব। তো আমাদের পয়েন্ট এই পর্যন্ত পয়েন্ট হয়েছে 9টা কুইস্ট আমাদের কমপ্লিট। তো আমরা এখানে দেখব আর নতুন কিছু আছে কি না, এই পর্যন্তই। তো আপনারা চেক করবেন ডেলি, বা ডেলি যদি চেক না করেন তার থেকে অনেক ভালো হবে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনার হচ্ছে এই যে কমিউনিটি গেমিংয়ের নতুন কোনো আপডেট বা নতুন কোনো টাস্ক আসলেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা দ্রুত সেটা করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই দেখে এই এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে পার্টিসিপেট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।